ছাগল, হাঁস, দেশি মুরগি, ঘুঘু পাখি, আমার শখের ছোট্ট খামার। শখের বসে লালন পালন করতেছে এগুলি। হাঁসগুলো ডিম দিচ্ছে, হাঁস আছে অনেকগুলি। আজকে সকালে নয়টা ডিম ডিম দিছে। প্রতিদিনই সাতটা আটটা নয়টা এরকম হয়। আর ছাগলগুলো একদম ছোট্ট বাচ্চা কিনেছিলাম, এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। সবাই দোয়া করবেন যেন এইখান থেকে অভিজ্ঞতা নিয়ে আরো বড় পরিসরে শুরু করতে পারি। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।